এত দুষ্টুমি করছিস তো। এই, এরপরে মা কি করবে বলতো? তোর মা, তোর মা কি করবে বলতো? কি করবে, কি করবে বলতো? এরপরে মা কি করবে বলতো? তোকে পিটানি দেবে, পিটানি দেবে, পিটানি, পিটানি, পিটানি দেবে, এই পিটানি দেবে, এই পিটানি দেবে, এইখানে পিটানি দেবে, এইখানে, এইখানে, হ্যাঁ, এইখানে, এইখানে পিটানি দেবে, এইখানে পিটানি দেবে, এইখানে, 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 এই হাতে, এই হাতে দেবে, ওই হাতে দেবে, হ্যাঁ, সব হাতে কাম দেবে পিটানি। ও মা, তুই আমাকে কামু করছিস? আমাকে কামু করছিস? আউ, বাবারে। হ্যাঁ, তুই আমাকে কামু করে দিলি? তো আছে, পিটানি দে তো। দে বুটান, পিটানি দে। আবার না। দে বুটান, পিটানি দে, পিটানি দে, পিটানি দে। আমাকে কামু করেছে, আমাকে কামু করেছে বুটান। ধর, ধর বুটান। কি দুষ্টু, পালাচ্ছি, পালাস না, পালাস না, মা বকবে, মা বকবে, যায় না। এ বুটান, ও দেখ কোথায় লুকিয়েছে দেখ। এ বুটান, বুটান, এ বুটান।